নবীজি বলছেন সাল আলী ভাইসাল্লাম একটা মৃত গাধাকে দেখে বলছেন সাবিরা তোমরা কি কেউ এই গাধাটাকে এক দিরহামের বিনিময়ে কিনবে কান কাটা মৃত বলে আছে এই গাধাটাকে কিনবা এক দিরহাম দিয়ে সাহাবিরা বলছেন মাংনা দিলেও তো কিনবো না ইয়া রসল্লাহ যদি ফ্রিও কেউ দেয় বিনামূল্যে দেয় তাও তো নিব না তখন নবী সাল্লাম বলছেন এটাই হচ্ছে আল্লাহর কাছে দুনিয়ার এক্সাম্পল ওই মৃত গাধা তোমাদের কাছে যতটা না ইম্পর্টেন্ট যতটুকু মূল্য রাখে আল্লাহর কাছে এই দুনিয়া তার চেয়েও কম মূল্য রাখি এই দুনিয়াতে তো সব ফয়সালা হবে না আমরা তো হতাশ হয়ে যাই না যে দুনিয়াতে এমন কেন এটা কেন এটা কেন দুনিয়া এটারই জায়গা দুনিয়া সব কিছুর কনক্লুশনের জায়গা না সব কিছুর পরিসমাপ্তির জায়গা হচ্ছে কে আমাদের মাঠে ওই দিন যে সফল সে সফল যে ব্যর্থ সে ব্যর্থ দুনিয়ার বাড়ি গাড়ি স্ট্যাটাস চাকরি বাকরি ইজ্জত সম্মান এটা সাফল্য ব্যর্থতার মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড নয় চূড়ান্ত মানদণ্ড যাকে জাহার নাম থেকে বাঁচানো হবে জান্নাতে প্রবেশ করানো হবে পুলসিরাত পার হতে পারবে এ একমাত্র ব্যক্তি সফল সাফল্যের সংজ্ঞাটা জেনে রাখবেন তাহলে আপনি দুনিয়াতে হতাশ হবেন না ইনশাআল্লাহ এবার কি হলো যখন আদম মাহান ইসলাম সমস্ত নাম শিক্ষা শিক্ষা দেওয়ার সমস্ত নাম বলে দিলেন এখানে নাম মানে কিন্তু খালি নাম নয় জ্ঞান বলে দিলেন তখন আল্লাহ রব্লা আলামিন ফেরিস্তাদেরকে বললেন তোমরা সবাই এখন আদমকে চেষ্টা করো ও খুলনা লিল মেলা ইকা দিস যুদু উলিয়া আদম আল্লাহ বা কি বলছেন আমি সমস্ত মালা ইকাকে বললাম তোমরা আদমকে চেষ্টা করো ফাস জাদু সবাই চেষ্টা করলো ইল্লা ইবলিস ইবলিশ ইবলিশ চেষ্টা করলো না কেন করলে না ইবলিস কে বলা হচ্ছে ইয়া ইবলিস মা মানাকা আল্লাহ তাসজুদ ইয আমারতুক তোমাকে কে নিষেধ করলো সেজদা করতে ওই আদমকে যাকে আমি আদেশ করেছি কে নিষেধ করলো তখন ইবলিস বলছে খলাকতানি মিন নার ওয়া খলাকতাহু মিন আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আর আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে আমি কিভাবে তাকে সেজদা করতে পারি ইবলিস বলতে চাইলো যে আপনি যে বলছেন আদমকে সেজদা করো আদম তো মাটির তৈরি আমি তো আগুনের তৈরি তাহলে আপনি ভুল বলছেন না আগুন কেন মাটির সামনে নত হবে মাটি আগুনের সামনে নত হওয়া উচিত তার কেয়াস হচ্ছে এমন আস মানে কি তার এটা এটা কি হ্যাঁ তার এটা যুক্তি তার এটা যুক্তি এবং দর্শন যে আমি কেন তাকে শেষ দেখো আমি তো আগুনের তৈরি আর আদম হচ্ছে মাটির তৈরি তো হলাক্ত হমিন না হলাক্ত নিমিন ফলাপ্তার নমিন আর হলাফ্তা হমিন্তি আমাকে সৃষ্টি করেছেন আগুন দিয়ে আদমকে সৃষ্টি করেছেন মাটি দিয়ে দাদা আওয়াজ আল্লাহ বাক সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন হলো আর আল্লাহ অনেক কিছু মাফ করে দেন কিছু কিছু বিষয় পাক মোটেই পছন্দ করেন তার মধ্যে একটা হচ্ছে অহংকার তার মধ্যে একটা হচ্ছে শেখ তার মধ্যে একটা হচ্ছে অন্যের হক নষ্ট করা তার মধ্যে একটা হচ্ছে আদম সন্তানকে হত্যা করা তার মধ্যে একটা হচ্ছে বৃদ্ধ বয়সে ব্যবিচার করা তার মধ্যে একটা হচ্ছে মুরতাদ হয়ে যাওয়া হয় যে খ্রিস্টান হয়ে যাচ্ছেন না খালি মরেন তারপর মারাকুল আসুন তারপর বুঝবেন আল্লাহর আলমীর বলছেন তার আসলের মাধ্যমে কেউ যদি সাক্ষ্য দেয় আল্লাহ সারা কোনুদ নাই মুহাম্মদ সাল আলী আসালাম শেষ নবী মারিয়াম আল্লাহর প্রেরিত নবী আল্লাহর পুত্র নন জান্নাত সত্য এবং জাহান্নাম সত্য এই পাঁচটা বিষয় যদি কেউ সাক্ষ্য দেয় ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে তার আমল যেমনই হবে টাকার বিনিময়ে চাকরির বিনিময়ে সমাজ নামে আর চিকিৎসার নামে ইমান বিক্রি করে ফেললেন সুফায়ন আল্লাহ সুফায়ন তোমাদের এই পৃথিবীতে বেঁচে থাকার চাইতে মাটির তলে চলে যাওয়া ভালো আবর্জনার কোনো প্রয়োজন নাই আল্লাহর এই জমিনে এই মুসলিম উম্মার আবর্জনার কোনো প্রয়োজন নাই এই মুসলিম উম্মার ইমানদার সাহসী তরুণ প্রজন্মের দরকার আল্লাহ কবুল করুন আমিন এরপরে কি হলো ইবলিস সিজদা করলো নাাবা ওয়াসতকবর সে উদ্ধত হলো এবং অহংকার প্রদর্শন করলো এবার আল্লাহ পাক জিজ্ঞাসা করলেন কেন করলে না কেন করলে না সে বলল যে আগুন দিয়ে সৃষ্টি করেছেন আমাকে তাকে সৃষ্টি করেছেন আপনি মাটি দিয়েছে আপনি ভুল আমি সঠিক আমি কেন তাকে সিজদা করব আল্লাহ তখন আর তার প্রতি রহম করলেন না আল্লাহ পাক তখন তাকে বলছেন ফখরুজ মিনহা এখান থেকে বেরো আল্লাহ পাক যেমন গফুরুর রহিম আরহামুর রাহিমিন ঠিক তেমনি আল্লাহ পাক শাদীদুল ইকাব কঠিন শাস্তি দাতা ও বটে আল্লাহ বাক্সর কি দয়ায় করবেন শাস্তি দিবেন না দিবেন অপদস্থ হয়ে লাঞ্ছিত হয়ে এখান থেকে বের হয়ে যাও এখানে অহংকার করার অধিকার তোমাকে দেয়া হয় না এখান থেকে বের হয়ে যাও এবার ইবলিস বের হয়ে যাচ্ছে বের হয়ে যাওয়ার সময় ইবলিস বলছে রব্বি কি বলছে রব্বি দেখেন ইবলিস আল্লাহকে বলছে রব্বি মানে ইবলিস আস্তিক ইবলিস কি আস্তিক ইবলিস আল্লাহ বিশ্বাস করে ইব্রিস বলছে রব্বী হে আমার রব আনজির নি ইলা ইয়াউমি উগা এথন আমাকে গিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন আমাকে তো বের করে দিচ্ছেন ঠিক আছে আমাকে গিয়ামত দিবস পর্যন্ত অবকাশ দেন শব্দ চয়ন হচ্ছে রব্বি হে আমার রব মানে ইব্রিস কিন্তু নাস্তিক না তাহলে এখন যারা এই যে এচ এম এ বিশ্বাস করছেন আসলে এরা কেউ নাস্তিক না এরা ইসলাম বিদ্বেষী তখনও দেখবেন না তাদেরকে অন্য ধর্মের কোনো বিষয় নিয়ে কঠুম মন্তব্য করছে প্রশ্ন উত্থাপন করছে এমনটা খুব কমই দেখবেন এতে যত মাথা ব্যথা ইসলাম নিয়ে এখানে দেখেন ইবলিসের কথা বলছি ইবলিস কিন্তু আস নে ইবলিস কি বলছে রব্বি আনজিরনি ইলা ইয়াউমি ইউবাথুন হে আমার রব ইবলিস জানে যে আল্লাহ তার রব হাসনের যে শেষের দিকে পরে দেখবেন ইবলিস বলে উকফুর তোমরা কুফুরি করো তারপরে মানুষ যখন কুকুরি করে সে বলে আমি আফ আফুল লহ হরফ আমি আল্লাকে ভয় করি যে জগৎ সুময়ের প্রতিভা শয়তানকে মানুষ কে জিজ্ঞাসা করবে জাহনামিরা এ তুমি আমাদেরকে পথ করেছে শয়তান বলবে আমি কিচ্ছু করি নাই আমি তোমাদেরকে কোনো কাজে ফোর্স করি নাই আমি শুধু তোমাদেরকে বাস্তব দিয়েছি তোমরা নিজেরাই কাজ করছে বলে আচ্ছা আলু ইব্রাহিম পরে দেখেন শয়তান বলবে তোমরা আমাকে লানত করো না নিজেদেরকেই লানত করো আমি তো তোমাদেরকে বাধ্য করে কাজ করাই নাই তোমরা নিজেরাই করেছো কাজ আসল সামনে যাই এবার আল্লাপ যখন বের করে দিলেন সে বলছে আমাকে কেয়ামত পর্যন্ত অবকাশ দিন কেয়ামত পর্যন্ত অবকাশ নিয়ে ইব্রিস কি করবে উত্তর ইব্রিস বলছে ফাবিমা জানি হে আল্লাহ যে কারণে বা যে আদমের কারণে আপনি আমাকে এখান থেকে বের করে দিলেন লাউজেন আলাহ হুম সির আজকের মুসত্যাতি আমি সে আদম সন্তানের সরল পথে ওদ পেতে বসে থাকবো শয়তানের কথা কি মনে থাকবে যুবক ভাইরা শয়তানের চ্যালেঞ্জ কী আমি আদম সন্তানের সরল পথে ওদ পেতে বসে থাকবো মানে আমার আপনার সবার পথে সে ওত বসে আছে এটা যদি মাথায় থাকে তাহলে জীবনে চলা সহজ হয় না আর কি করব জুম্মেলা অ্যা দিয়ান নামিম বেই নি শুধু বসেই থাকব না আমি আসব তাদের সামন থেকে

এখন বেশিরভাগ তরুণ প্রজন্ম জেনে আছে না নাই পর্নোগ্রাফি সবাই দেখে না দেখে না অন্যের সম্পদ আত্মসাত মানুষ করছে না দুর্নীতি করছে না ঘুষ খাচ্ছে না ইসলামের বিধান একশো পার্সেন্ট পালন করে কত পার্সেন্ট মানুষ খুব কম আচ্ছা বাদ দেন এত বড় বড় কথা শুধু কোরআনুল ক্যারিম তেলেওয়াত করতে পারে কতজন মানুষ বলি না আমরা নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশ নব্বই ভাগ মুসলিমের বাংলাদেশে কত ভাগ মুসলিম কোরআন তেলাওয়াত করতে পারে একটা সুমারি করে দেখেন কোরআন সুমারি এটা কোরআন শুমারি করে দেখেন যে কত পার্সেন্ট মুসলিম শুদ্ধ করে কোরআন পড়তে পারে যারা পড়তে জানে তাদেরও পরাজয় কত ভুল আছে আলে আমার কাছে গেলে বুঝতে পারবে আরে ভুলের কারণে যে অর্থ কত পরিবর্তন হচ্ছে আপনি তো জানেনই তো এই যে শয়তান বলেছে ওয়েল অ্যাট দ্য আপনি বেশিরভাগ কি শুকুর গুজার পাবেন কথা সত্য না মিঠা দেখেন ও কিন্তু তার মিশনের মধ্যে ঠিকই আছে কথা যে সত্য তার প্রমাণ শোহীব বুখারীর একটা হারিস যেটা চারবার এসেছে বুখারির মধ্যে যে আদম আল ডাকা হবে কি আমাদের মাঠে ডেকে বলা হবে তোমার সন্তানদের মধ্য থেকে জাহান আলাদা করে দাও আদম আল ইসলাম বলবেন কতজনকে আলাদা করে দিব আল্লাপাক বলবেন প্রতি হাজারে নয়শো নিরানব্বই জনকে জাহান্নামের নামের জন্য আলাদা করে দাও শয়তানের কথা ঠিক না এবার আল্লাহ রবুর আলমিন তাকে বের করে দিলেন ইবলিস এবার বের হয়ে গেল চ্যালেঞ্জও করলো এবার আল্লাহ পাক আদম আল ইসলামকে ডেকে বলছে ইয়া ও সরি এবার আদম আলাইহিস সালামের এই যে পাজর পাজর আর বুকের পাজর এখান থেকে তার সঙ্গিনীকে সৃষ্টি করা হলো কারণ আদম আলাইহিস সালাম একাকী ছিলেন একা একা থাকা যায় একা একা থাকতে কষ্ট হয় না একজন জীবন সঙ্গী লাগে না তো আদম আলাইহিস সালামের এই বাম পাজরের হাট থেকে হাওয়া আলী সালামকে সৃষ্টি করা হলো সৃষ্টি করার পর আরো একটা ঘটনা আছে যে আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের পিঠে পিঠের যে অংশটুকু আছে এই অংশটুকু থেকে আগামীতে যত আদম সন্তান আসবে সবাইকে ছোট ছোট পিঁপড়ার আকৃতিতে সামনে নিয়ে দেখালেন যত আদম সন্তান আসবে সবাইকে আদমের সামনে দেখালেন এবং বললেন এই যে শুভ্র অংশ যারা মানে সাদা অংশ যারা তারা তোমার সন্তানদের মধ্য থেকে সবাই জান্নাতি আর তোমার এই যে বাম পাশে যেগুলো কালো কালো ছোট ছোট আকৃতি দেখছো এগুলো সব তোমার সন্তানদের মধ্য থেকে জাহান্নামে নামে আমরা দোয়া করি আমরা তাদের অন্তর্ভুক্ত না হই এবার আল্লাপাক সবাইকে বললেন সুরা আরফের মধ্যে আসছে একশো বিরাশি নাম্বার আয়তে মনে হয় আল্লাপাক বললেন আলাস্তুবি রব্বিকুম হে আদমের সন্তানরা আমি কি তোমার রব নই আমি কি তোমাদের রব নই আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আলাস্তুবি রব্বিকুম আমি কি তোমাদের রব নই আমরা সবাই তখন বলেছিলাম বেলা ইয়া রব্বি অবশ্যই আপনি আমাদের আমরা এখন ঘুরে গেছি না আমরা সবাই এই সাক্ষী দিয়ে আসছি রুহের জগতে আর রুহের জগৎ বলে একটা জগৎ আছে অনেক জগৎ আছে রুহের জগৎ একটা দুনিয়ার জগৎ একটা জাতির জগৎ আলাদা যে কবরে রাখার পরে বারো জগৎ একটা আর দারুল খরার যেটা হবে একদম জান্নাত ওটা আরেকটা জগৎ এই যে মহাবিশ্ব যে সম্প্রসারিত হচ্ছে এক এক গ্যালাক্সিতে এক একটা জগৎ না এরকম বহু জগৎ আছে রুহের জগতে আমরা এই ওয়াদা আল্লাহর কাছে করে এসেছি এটাকে আহদে আলাস্তু বলে কি বলে আহদে আলাস্তু মানে আলাস্তু রব্বিক আমি কি তোমাদের রব নই আমরা বলেছিলাম হ্যাঁ আপনি আমাদের রব একটা মজার কথা আছে এখানে যখন আদম আল ইসলাম দেখছিলেন তার সন্তানদেরকে সাদা সাদা আকৃতি ছোট ছোট এর মধ্যে এক একটা সন্তানকে দেখে একজন সন্তানকে দেখে তার প্রচন্ড ভালো লেগেছিল এবং তিনি অত্যন্ত সুদর্শন ছিলেন তাকে দেখে তার প্রচন্ড রকম ভালো লেগেছিল আল্লাহ পাককে তিনি জিজ্ঞাসা করলেন হে আল্লাহ আমার সন্তানদের মধ্যে কে এই সুন্দর সন্তানকে কে আল্লাপাক বললেন সে হচ্ছে তোমার সন্তান দাউদ কি কিনা দাউদ আলী ইসলাম আপনাকে বলে রাখি আদম আলী ইসলামের ব্যাপারে যেমন আল্লাহাক বলেছেন আদম আমার খলিফা ঠিক দাউদ আলী ইসলাম সম্পর্কেও আল্লাহ বলেছেন দাউদ আমার খলিফা বুঝতে পারলেন কোথায় আছে সেটা সৎ করে দেখেন ঠিক আদম আলী ইসলাম সম্পর্কে আল্লাহ বলেছেন না যে আমি পৃথিবীতে খলিফা পাঠাচ্ছি ঠিক দাউদ আল ইসলাম সম্পর্কেও আল্লাহাক বলেছেন দাউদ আমার খলিফা يا داود إنا جعلناك خليفة في الأرض فاحكم بين الناس بالحق ولا تتبع الهواء أنت بردك بنا وديك আমি পরে الشيء তো ওই সন্তানকে দেখে তার এত ভালো লাগলো আল্লাহর কাছে তিনি জিজ্ঞাসা করছেন হে আল্লাহ আমার এই সন্তানের হায়াত কত আল্লাহ পাক বলছেন তোমার এই সন্তানের হায়াত হচ্ছে ষাট বছর কত বছর ষাট বছর আর আমাদের উন্মতে মুহাম্মাদের কিন্তু গড় আয়ু এরকম ষাট পঁয়ষট্টি দেখেছিলাম গড় আয়ু তখন আদম আল ইসলাম বলেন আল্লাহ আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আমার হায়াত থেকে তাকে চল্লিশ বছর দিয়ে দাও আল্লাহ তাকে চল্লিশ বছর দিয়ে দিলেন তাই আদম আল ইসলামের এক হাজার বছর হায়াত হয়ে গেল নয়শো ষাট বছর আর দাউদ আল ইসলামের চল্লিশ বছর হায়াত হয়ে গেল একশো বছর এখন আসেন এই জায়গায় যে আদম আল এবং দাউদ আল ইসলাম দুইজনকে আল্লাহ পাক কি বলেছেন খলিফা খলিফা কে খলিফা কাকে বলে এটা একটু শুনে নি ছোট্ট করে সুরা সাদ পড়বেন চব্বিশ কি ছাব্বিশ নম্বর আয়াত আল্লাহ পাক বলছেন ইয়া দাউদ হে দাউদ খলিফার কাজ কি এটা শুনেন হে দাউদ ইন্না জাআলনাকা খলিফাতান ফিল আরদ নিশ্চয়ই আমি আল্লাহ তোমাকে পৃথিবীতে খলিফা করেছি কি করেছি খলিফা করেছি তোমার কাজ কি ফাহকুম বাইনান নাস বিল হক মানুষের মাঝে আল্লাহর বিধান দ্বারা হকের মানদণ্ডে বিচার ফয়সালা করবে তাহলে আল্লাহর খলিফার দায়িত্ব কি আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সালা করা ولا تتبعي তুমি নিজের প্রবৃত্তির অনুসরণ করবে না فيضللك عن سبيل তাহলে তোমাকে এটা সরল পথ থেকে বিচ্যুত করে দিবে ان الذين يضلون عن سبيل الله নিশ্চয় যারা আল্লাহর পথ থেকে বিচ্যুত হয়ে যায় لهم عذاب شديد তাদের জন্য কঠিন শাস্তি আছে بما نسو يوم الحساب এই কারণে যে তারা হিসাবের দিনটা ভুলে গেছে এই আয়ত থেকে হলিফার ফাংশন বুঝতে পারলেন হলিফার ফাংশন কি আপনি যা ইচ্ছা তাই ফয়সালা করবেন নিজের মন করা যা ইচ্ছা রচনা করবেন ফাহকুম দ্যাই ইন এ হক মানুষের মধ্যে হকের মানদণ্ডের বিচার ফয়সালা হক ডা কী জিনিস আমার দর্শন হক আমার ফিলসফি হক আমার যুক্তি আমার বিজ্ঞান এগুলোই হকের মানদণ্ড হকের মানদণ্ড কী কোথায় উত্তর আছে কোরআনেই উত্তর আছে কোম সুরা সুরা কে হ্যাঁ মদন নম্বর

তো এখানে আপনি হকের সংজ্ঞা পেলেন এবং হকের মানদণ্ডে বিচার ফয়সালা করলে পরে খলিফা হয় যদি আল্লাহ পাকের হকের মানদণ্ডে কেউ না করে সে সে আল্লাহর খলিফা খলিফা নয় কি আচ্ছা এখন যদি আপনি বাধ্য হন ক্ষেত্রে সেটা আলাদা বিষয় বাধ্য হয়েছেন সেটা আলাদা বিষয় কিন্তু আপনি স্পষ্ট থাকতে হবে যে আল্লাহ রব আলিনের বিধান চূড়ান্ত এর উপর কোনো বিধান এখন আপনি আদম এবং দাউদ আলি সালামের মধ্যে একটা সম্পর্ক বুঝতে পারলেন এবার আল্লাহ তাআকা আদম আর ইসলাকে পাক ডেকে বলছেন আদম এবং হাওয়া তোমরা দুজন উস্কুন আনতা ওয়া যাওজুগাল জান্নাহ এবার তুমি আর তোমার স্ত্রী হাওয়া তোমরা জান্নাতে থাকো সাকুল মিনহা রাগাদান হাইথ শইতমা জান্নাতের যেখান থেকে ইচ্ছা তোমরা ফল খাও বা যা ইচ্ছা তাই করো সবকিছু উন্মুক্ত তোমাদের জন্য জান্নাতে একটা বিষয় ওয়ালা তাকরবা হাদিহিশ শাজারাহ এই যে গাছটা দেখছো এই গাছের কাছেও যাবে না এখানে শব্দ এমন না যে গাছের ফল খাবে না শব্দ হচ্ছে এমন গাছের কাছেও যাবে না যেমন ওলা আজ্দাক ক্রবুস জিনা যে না করবেন আল্লাহক বলেননি বলেছেন জেনার কাছেও যাবে না ওলা আজ্জা ক্রবু মায়ের আলিয়া এতিম এতিমের মাল খাবেন আল্লাহক বলেন নাই আল্লাহ বলছেন এতিমের মালের কাছেও যেমন আমি কি বুঝতে পারছি এই গাছের কাছেও যেমন এবার জান্নাতে তারা থাকতে লাগলেন এবার ইবলিস তো আর ঝাল ছেড়ে দেয় নাই সে কি বলেছিল দাম দাম সামন মিচন শক্তি থেকে আসবে শেষে ওয়াসমাসা দেয় ওয়াসমাসা দেয় কি ওয়াসমাসা দেয় হে আদম হে আদম হেল আদুল্লুকা আমি কি তোমাকে বলে দিব আলা সাজারাতিল খুলদ ওয়া মুলকিল লা ইয়াবলা হে আদম আমি কি তোমাকে বলে দিব এমন একটা গাছের কথা যেই গাছের ফল খেলে পরে তুমি চিরস্থায়ী জীবন লাভ করবে কোনো দিন মারা যাবে না এই চিরস্থায়িত্বের টোপ দিচ্ছে এই চিরস্থায়ী ক্ষমতার টোপে মানুষ পথ হারাচ্ছে না পৃথিবীতে ওয়া মুলকিল লা ইয়াবলা এমন রাজত্ব পাবে যেই রাজত্ব কখনো ক্ষয় হবে না চিরস্থায়িত্বের টো রাজত্বের এই দুটোই হচ্ছেন পৃথিবীতে মানুষকে পথভষ্ট করার সহায়তার রস্ত কথা মনে বুঝতে পারেন না আমার মাদার উপরটা আছে বুঝতে পারবেন চাল দু টোপ দিচ্ছে দুইটা হ্যাল আদুল্লু কা আই লা শরাদদিন অমুল কি ল্য যাবলা করতে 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 একদিন সত্যি সত্যি আমাদের বিনা মাতা সেই গাছের কাছে চলে গেলেন যখনই চলে গেলেন ফ্যালাম দা এখন যখন তারা গাছের কাছে চলে গেলেন রাদ স্লেহু মায়া তাদের পরনে যে জান্নাতি কাপড় ছিল থাপাস করে খুলে পড়ে। ইন আলিল্লাহ ওয়েন আল্লাহ ই আমাদের পিতা মাতাকে পুরো মহাবিশ্বে ফেরেশতাদের সামনে জান্নাতে লগ্ন করে দিল ইবলিস আমি মনে হয় বুঝাতে ব্যর্থ হচ্ছে আমাদের পিতা মাতাকে জান্নাতে ফেরেশতাদের সামনে সবার সামনে লগ্ন করে কাপড় খুলে ফেললো কে ইবলিস তো এখন যে কাপড় খোলার সংস্কৃতি চলছে কারা এরা ওরা জিন শয়তান এগুলো মানুষ শয়তান শয়তান দুই প্রকার মিনাল জিন নাতি ওয়ান্নাস জিন শয়তান আর মানুষ শয়তান ওই জিন শয়তান এদেরকে ওয়াসওয়াসা দিয়ে দিয়ে নগ্ন করেছে এরা এখন নগ্নতার আন্দোলন শুরু করেছে এবং আমি জানি কয়দিন পরে এটা বিকিনি পরেও ঘুরবে অবাক হচ্ছেন এ আমাদের আলামতের মতো অন্যতম হচ্ছে মানুষ রাস্তার ধারে ধারে জেরা করবে রাস্তার মনে মনে জেনা হবে তখন তার সবচেয়ে ভালো মানুষ হবে সেই ব্যক্তি যে গিয়ে বলবে বাবা তোমরা যে না করছো করছো এই দেওয়ালের পিছনে কি করতে পারলে না সে হবে সবচেয়ে ভালো মানুষ এই যে কাপড় খোলার সংস্কৃতি শুরু হয়েছে না কার সংস্কৃতি আল্লাহ আরো বলছেন ইয়া ভ্যারি আদম আদম শলতান লাইফ তিন না কুমুর সাহেত শয়তান যেন তোমাদেরকে ফেতনাই ফেলতে নাম আ রজা অ্যা বাবা মিনাল জেন্না ঠিক যেভাবে শয়তান তোমাদের পিতা মাতাকে জান্নাত থেকে বের করে দিয়েছিল আর কি করেছিল ক্যাবা আখরোজা অবাই কুমিনাল জেনাই এন জি রোয়ান শয়তান তোমাদের পিতা মাতার লেবাস পোশাক খুলে ফেলেছিল ঠিক এভাবেই যেন পৃথিবীতে শয়তান তোমাদেরকে ফেলতায় ফেলতে না পারা লাভ সতর্ক করছে এখন কি বুঝতে পারছেন এই নগ্নতার যে ছয় লাভ নগ্নতা অশ্লীলতা পর্নোগ্রাফি বেহা ফ্রি মিক্সিং নারীদেরকে নগ্ন করে রাস্তায় বের করে নিয়ে আসা এগুলো এজেন্ডা শয়তানের এজেন্ডা এর উপর কোনো কথা নাই কারণ কোরআনের উপর কোনো শত্য নাই এগুলোর উপরে কোনো কথা হবে না বিকজ কোরআনের উপর কোনো সত্য নাই আছে নাই কোরআনে আল্লাপাক বলেছেন যে শয়তান ফেলেছিল তোমাদের পিতা মাতার খুলে ফেলে দিয়েছিল তখন আমাদের পিতা মাতা জান্নাতের গাছের যে এই যে পাতাগুলো আছে এগুলো ছিঁড়ে ছিঁড়ে লজ্জাস্থান থাকতে লাগলেন ইন্নালিল্লাহ আমাদের পিতা মাতার কি দুর্দশা হয়েছিল আমাদের পিতা মাতার কি দুর্দশা কি লজ্জা হয়েছিল তখন চিন্তা করে দেখেন শয়তান কাপড় খুলে ফেলে দিয়েছে আর আমাদের পিতা মাতা আমাদের মা আমাদের বাবা জান্নাতের এই যে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে গায়ের লজ্জাস্থান থাকা শুরু করেছেন কি পরিমাণ লজ্জা চিন্তা করেন আপনাকে যদি এখানে কেউ নগ্ন করে ফেলে আপনি যদি না চান বিষয়টা সবাই জোর করে আপনার কাপড় খুলে ফেলে আপনার কেমন লাগবে কেমন লাগবে এই ঘটনা ঘটেছে মহাবিশ্বে শয়তান ঘটিয়েছে এরপর আল্লাহ ডাকলেন দেখে বলছেন ইয়া আদম হে আদম এ আদম আমি কি তোমাদেরকে দুজনকে নিষেধ করি নাই যে গাছের কাছে যাবে না আমি কি তোমাদের দুজনকে নিষেধ করি নাই যে তোমরা গাছের কাছে যাবে না তখন আদম আলাইহিস সালাম বুঝতে পারলেন যে তারা একটা বড় ভুল করে ফেলেছে তারপর আল্লাহ রাব্বুল আলামিন দয়া পরবশ হয়ে আদম এবং হাওয়া আলাইহিমাস সালামকে কালিমা শিক্ষা দিলেন তওবার কালিমা যেই কালিমা দিয়ে তারা তওবা করতে পারেন সেই কালিমা হচ্ছে রব্বানা যলামনা আনফুসানা ওয়া ইল্লাম tagfir lana ওয়া তারহামনা লেনাকু ন্যান্না মিনাল খাওয়া এই দোয়া শিখে নিয়ে আদম এবং হাওয়া আলিহীম সালাম তওবা করলেন আল্লাহ বাক তাদের তওয়াবাক কবুল করে মাফ করে দিলেন কিন্তু জান্নাতে আর থাকা হলো ওটা আল্লাহ্বাক বললেন উল্লাহফ ভি তুমি হা জামি এবার তোমরা সবাই মিলে এখন পৃথিবীতে নেমে যাও আল্লাহ মাফ করে দিলেন কিন্তু তোমরা এখন পৃথিবীতে নেমে যাও জান্নাতে আর থাকা হবে না খেয়াল করে দেখেন ইবলিস ও আল্লাহর আদেশ মানে নাই আল্লাহ বলেছেন সেজদা করো ইবলিস কিন্তু করে নাই আবার আমাদের পিতা আদম আলি ইসলাম আল্লাহ বলেছেন গাছের কাছে যেও না তারা চলে গেছেন দুটোই কি অবাধ্যতা নয় তাহলে ইবলিসকে চিরস্থায়ী জাহান্নামি করা হলো আদম সন্তানকে কেন করা হলো না উত্তর আদম সন্তান আদম আলি ইসলাম তওবা করে ফিরে এসেছে ইবলিস আসে নাই তাই আমাদের দ্বারা পদে পদে ভুল হবেই তবা করে ফিরে আসলেই গোনা মাফ ইনশাল্লাহ আর যদি ইবলিশের মতো গোনার উপর গোনা করতেই থাকেন আর বলেন যে আমি ঠিক কাজ করছি তাহলে ইনশাল্লাহ ওই জাহান্নামা ব্যাক করছে। ইবলিশ থেকে আল্লাহ্ক করলেন যে তুমি এবং তোমার অনুসারী জারাই থাকবে সবাইকে দিয়ে লাম লাহে ন্যা জাহান্নাম্যা আজ মাহিন তোমাদের সবাইকে দিয়ে আমি জাহান্নাম পরিপূর্ণ করোনা উচিত এবার সবাই পৃথিবীতে নেমে আসলো পৃথিবীতে এসেই কি আল্লাহপাক ছেড়ে দিলেন না আল্লাহ রবুর আলহাম বলছেন উত্নাহ হেভি তুমি হা তোমরা পৃথিবীতে নেমে যাও ফহিম না তিয়ানকুম্মিন নিহু দেন দুনিয়াতে যাচ্ছ যাও তবে মনে রেখো যে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়েতের বাণী আসবে আমার পক্ষ থেকে তোমাদের কাছে হেদায়তের বাণী আসবে ফ্যামান জেনিয়াহু দায়া ফালা হউন আলাইহিম ফালা আহমিয়া হাসানন যারা আমার হেদায়তের বাণীগুলো মেনে চলবে তাদের কোনো ভয় নাই কোনো দুশ্চিন্তাও নাই ওয়েল লেদিন আকা ফারু ওকে দেব আয়া জিনা কিন্তু যারা আমার আয়াতকে কুফুরি করবে মিথ্যা প্রতিপন্ন করবে তা উলিয়ায় কাজ নার তারা হবে জাহান নামের অধিবাসী হোম ফি হ্যা তারা সেখানে চিরস্থায়ী হবে এই সহজ সরল জীবন দর্শন দিয়ে আল্লাপাক পৃথিবীতে পাঠিয়ে দেন এবার শুরু হলো পৃথিবীতে পথ চলা পৃথিবীতে পথ চলার ক্ষেত্রে অনেক কিছু সৃষ্টি করতে হলো আবিষ্কার কৃষিকাজ এটা ওটা সবকিছু আদম আইন ইসলামকে আল্লাহ পাক সেই জ্ঞান ওহির মাধ্যমে শিক্ষা দিলেন কৃষিকাজ আল্লাপাক শিক্ষা দিয়েছেন চাকা সৃষ্টি করে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন বাহন সৃষ্টি করে আল্লাহ পাক শিক্ষা দিয়েছেন যত রকম জ্ঞান আছে সমস্ত জ্ঞান এসেছে নবীদের পক্ষ থেকে সবকিছু জ্ঞানের মূল ভিত্তি এসেছে নবীদের কাছ থেকে আল্লাহর ওহির পক্ষ কাছ থেকে যত সভ্যতা দেখছেন বড় বড় সমস্ত সভ্যতা শুরু হয়েছে নবী দ্বারা এবং সভ্যতা শেষ হবে একজন নবী দ্বারা তার নাম কি নে মারিয়াম আদম আলাইহিস সালাম আল্লাহর শিক্ষা আল্লাহর দেয়া শিক্ষা শিক্ষিত হয়ে দুনিয়াতে চলতে লাগলেন এবং করতে লাগলেন এস্তেক ফার করতে লাগলেন কাঁদতে লাগলেন কাঁদতে লাগলেন দীর্ঘকাল তারা ক্রন্দন করেছেন কি কারণে ওই যে একটা ভুল তারা করে ফেলেছে দুনিয়াতে এসে ক্রন্দন করতে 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 আল্লাহ আলামিন এক পর্যায়ে বা কবুল করে ফেলল এবার সামনে যান তাদের সন্তান হলো হাবিল এবং কাবিল নাম শুনেছেন শুনে নাই হাবিলের কুরবানি কবুল হয় কাবিলের কুরবানি কবুল হচ্ছে না বিকজ কাবিল এর কুরবানির মধ্যে এখলাস নাই ভাইয়ের কুরবানি কেন কবুল হচ্ছে আমারটা কেন হচ্ছে না হিংসার বশবর্তী হয়ে কাবিল হাবিলকে হত্যা করে ফেললো নবী পরিবারের সদস্য হয়েও কাবিল এরকম অন্যায় করে ফেলল আর কি হলো রসুল্লাহ আলিয়ালাম বলেছেন পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে নিহত হবে পৃথিবীতে যত মানুষ অন্যায়ভাবে খুন হবে সমস্ত খুনের পাপের একটা অংশ কাবিলের আমল নামায় যুক্ত হবে কারণ সেই প্রথম খুন চালু করেছে এই যে আজকে গোনাহে জারিয়া চালু করছেন না সুদি এনজিও সুদি সমিতি সিনেমা হল এইটা ওইটা মদেরবার যত গোনাহে জারিয়া চালু করছেন মৃত্যু হবে কবরও যাবেন ঠিকই কিন্তু গোনা কমবে না সাহ মনে করেন একজন নগ্ন ছবিতে অভিনয় করেছে ঠিক আছে এখন নাই পৃথিবীতে বা কেউ অশ্লীল গান বাজনা করে দুনিয়া থেকে বিদায় নিয়েছে দুনিয়াতে তার গান এখনো বাজছে সে কবরে কবরে শুয়ে শুয়েই সেই গোনাগুলো পাচ্ছে ঠিক আপনি যদি এখন ভালো কোনো কাজ করেন তিনি কোনো ভালো কাজ করেন মসজিদ হোক মাদ্রাসা হোক এতিমখানা হোক বিধবাদের কোনো প্রকল্প হোক বৃদ্ধাশ্রম হোক মানবতার কোনো কল্যাণমূলক কাজ হোক মৃত্যুর পরেও ইনশাল্লাহ আপনি নেকি পেতে থাকবেন সৎকায় জারিয়া আর গোনাহে জারিয়া ভালো করে বুঝবেন একটা গোনা করে মাফ নেওয়া আলাদা বিষয় আর গোনা চলতে থাকাটা আর বিষয় আল্লাহ আমাদেরকে হেফাজত করুন আমিন নবী পরিবার এগিয়ে গেল এবং তাদের সময়ে তারা শুধু ক্রন্দন করেছেন ইবাদত করেছেন করেছেন এবং ওই যে জান্নাতে ফিরে যাওয়ার জন্য তারা আপ্রাণ চেষ্টা করেছেন এক পর্যায়ে আদম আল ইসলামের বয়স যখন নয়শো ষাট বছর হল আল্লাহ রবুর আলমিন তাকে ওফাত দিলেন তার ইন্তেকার হয়ে গেল আলিল এরপরেও নবী পরিবার চলতে লাগলো চলতে চলতে পরবর্তীতে আসলে নুহা আলি ইসলাম তারপর এব্রাহিম আজ তারপর সামুদ তারপরে সোহেব কমে মেডিয়ান মুসা দাউদ সুলাইমান ইসহাক ইয়াকুব নবী পরিবার চলতেই লাগলো এক পর্যায়ে ইসা আলাহ ইসলামে পড়ে মোহাম্মদ সাল ইসলামের মধ্য দিয়ে নবীদের সিলসিলা আল্লাহ শেষ করে দিলেন এভাবেই সভ্যতা এগিয়ে গেছে এভাবেই আমাদের পিতামাতার হাত ধরে জ্ঞান পৃথিবীতে এসেছে এবং ওই যে শয়তানের মিথ্যা প্রলোভন প্রতারণা এর ফলশ্রুতিতে ওই যে আমাদের পিতামাতার মাতার গা থেকে কাপড় খুলে পড়লো আল্লাহ পাক রাগান্বিত হয়ে সবাইকে দুনিয়াতে নামিয়ে দিলেন ইবলিসকে চিরস্থায়ী জাহান ঘোষণা করলেন কিন্তু আমাদের পিতা মাতার ক্রন্দন তওবা ইস্তেগফার আমলের বদৌলতে আল্লাহর রহমতে আল্লাহ পাক পিতা মাতাকে মাফ করে দিলেন এভাবেই মানব জাতি এগিয়ে যাচ্ছে আজকে আমরা এই পর্যায়ে পর্যন্ত এসেছি আদম আলাইহিস ইসলামের এই সংক্ষিপ্ত জীবনী থেকে আমরা কি শিখলাম আমরা শিখলাম যে আল্লাহ রাব্বুল আলামিন অনেক ভালোবেসে অনেক মহব্বত করে মমতা দিয়ে মায়া দিয়ে নিজের হাতে আমাদের পিতাকে সৃষ্টি করেছেন এক দুই আমাদের পিতাকে আল্লাহ রাব্বুল আলামিন তার পক্ষ থেকে জ্ঞান শিক্ষা দিয়েছেন এই কারণে আদম সন্তানরা জন্ম থেকেই দেখবেন কিছু না কিছু জ্ঞানে জ্ঞানী হয়েই থাকে জ্ঞান আপনার ডিএনএর মধ্যে থাকেই আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামের মধ্যে রূহ ফুঁকে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আদম আলাইহিস সালামকে জান্নাতে রেখেছেন আল্লাহ রাব্বুল আলামিন গাছের কাছে যাওয়ার পরেও তাওবা ফারের মধ্য দিয়ে তাকে মাফও করে দিয়েছেন আল্লাহ রাব্বুল আলামিন আদম হাওয়া আলাইহিমাস সালামের মধ্য দিয়ে এই পৃথিবীতে মানব জাতির সিলসিলা অব্যাহত রেখেছেন এবং তেয়ামত পর্যন্ত যত আদম সন্তান আসবে তাদের জন্য আল্লাহবাক তার পক্ষ থেকে হেদায়ত প্রেরণ করেছেন এক যুগে তাওরাত এসেছে কখনো জাবুর কখনো ইঞ্জিল কখনো কোরআন সর্বশেষ টেস্টাম হিসেবে কোরআন এসেছে এখন যদি এই ওহির বানী কোরআন এবং এর ব্যাখ্যা হারিস আমরা মেনে চলি ইনশাআল্লাহ আল্লাহ তহ আমরা আবার সেই জান্নাতে ফিরে যাব যেখান থেকে আমাদেরকে নামিয়ে দেয়া হয়েছে আর যদি আমরা কোরআন এবং হারিস আল্লাহর ওহির পরোয়া না করি এর আলোকে জীবন না করি তাহলে থাকতে হবে না আল্লাহ রুবুল্লা আলমিন আমাদের সবাইকে কোরআন এবং সুন আল্লাহর মেনে চলার তৌফিক দান করুন এবং ইবলিসের খপ্পর থেকে আল্লাহকে আমাদেরকে বাঁচিয়ে রাখুন ইবলিসের যত এজেন্ট আছে ওদের যে দুরভিসন্ধি ষড়যন্ত্র এবং শয়তানি ফাঁদ